হবে অথবা চলতে ফিরতে, এই দুটি শব্দের জিকির করুন ইনশাআল্লাহ।
হবে অথবা চলতে ফিরতে এই দুটি শব্দের জিকির করুন ইনশাআল্লাহ।
সম্পদের জন্য টেনশন করবেন না, রিজিকের জন্য টেনশন করবেন।
সম্পদের জন্য টেনশন করবেন, রিজিকের জন্য টেনশন করবেন।
আল্লাহ নিজে ওয়াদা দিয়েছে সূরা নূহের মধ্যে, যে ব্যক্তি এই জিকিরটি করবে আল্লাহ আসমান থেকে রহমতের বৃষ্টি দ্বারা চালু করে দিবেন।
আল্লাহ নিজে ওয়াদা দিয়েছে সূরা নূহের মধ্যে, যে ব্যক্তি এই জিকিরটি করবে আল্লাহ আসমান থেকে রহমতের বৃষ্টি দ্বারা চালু করে দিবেন।
বৃষ্টি যেমনে আসে ঠিক অমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন।
বৃষ্টি যেমনে আসে ঠিক অমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন।
বৃষ্টি যেমন বেহিসাব আসে, বৃষ্টির ফোঁটা কেউ হিসাব করে রাখে না, ঠিক আল্লাহ তাআলা ওই রকমভাবে আপনার জন্য রিজিকের ব্যবস্থা করবে যে আপনি হিসাব করে শেষ করতে পারবেন।
বেহিসাব আসে, বৃষ্টির ফোঁটা কেউ হিসাব করে রাখে না, ঠিক আল্লাহ তাআলা ওই রকম ভাবে আপনার জন্য রিজিকের ব্যবস্থা করবে যে আপনি হিসাব করে শেষ করতে পারবেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দৈনিক কম পক্ষে 70 থেকে 100 বার এই আমলটি করেছেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দৈনিক কমপক্ষে 70 থেকে 100 বার এই আমলটি করেছেন।
কখনো 70 বার, কোনোদিন বিশ্বনবী স্বয়ং নিজে 100 বার আমলটি করেছেন।
কখনো 70 বার, কোনোদিন বিশ্বনবী 100 বার আমলটি করেছেন।
এই জন্যেই কোনো ব্যক্তি যদি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করতে পারে, বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলবো, যারা আমার আওয়াজ শুনছেন আপনারা আমলগুলো করবেন।
এই জন্যই কোনো ব্যক্তি যদি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করতে পারে, বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলবো, যারা আমার আওয়াজ শুনছেন আপনারা আমলগুলো করবেন।
পুরুষেরা মাহফিলে যায়, পুরুষেরা বিভিন্ন তালিমের মধ্যে বসে আপনারা মাহফিলে যেতে পারেন না, তালিমে বসতে পারেন না।
পুরুষেরা মাহফিলে যায়, পুরুষেরা বিভিন্ন তালিমের মধ্যে বসে আপনারা মাহফিলে যেতে পারেন না, বসতে পারেন না।
এই জন্য অনেক আমল আপনাদের জানা নাই।
এই জন্য অনেক আমল আপনাদের জানা নাই।
আমার আওয়াজ যারা শুনছেন তাদেরকে বলবো, যদি আপনারা এই আমল করেন কপাল খুলে যাবে, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে, রিজিকের টেনশন করা লাগবে না।
আমার আওয়াজ যারা শুনছেন তাদেরকে বলবো, যদি আপনারা এই আমল করেন কপাল খুলে যাবে, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে, রিজিকের টেনশন করা লাগবে না।
আল্লাহ তাআলা নিজে বলেন সূরা নূহ 29 নম্বর পারা, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
আল্লাহ তাআলা বলেন সূরা নূহ 29 নম্বর পারা, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা ইস্তিগফার পাঠ করো, তওবা করো, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব।
আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা ইস্তিগফার পাঠ করো, তওবা করো, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব।
যেহেতু আমি আল্লাহ ক্ষমাশীল, শুধু ক্ষমা করব তা না, ওয়ায়ুরসিলিস সামা আলাইকুম মিদরারা, আমি আল্লাহ আসমান থেকে রহমতের বৃষ্টি দ্বারা তোমাদের জন্য চালু করে দেব।
যেহেতু আমি আল্লাহ ক্ষমাশীল, শুধু ক্ষমা করবো তা না, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আমি আল্লাহ আসমান থেকে রহমতের বৃষ্টি দ্বারা তোমাদের জন্য চালু করে দেব।
ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন।
ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন।
আল্লাহ বলে ধন সম্পদ বাড়ায় দিব, সন্তান সন্ততি বৃদ্ধি করে দেব, বাড়ায় দেব, এবং আমি আল্লাহ তাআলা জান্নাতে তোমাদের জন্য বাগান তৈরি করব।
আল্লাহ বলে ধন সম্পদ বাড়ায় দিব, সন্তান সন্ততি বাড়ায় দেব, আল্লাহ তাআলা জান্নাতে তোমাদের জন্য বাগান তৈরি করব।
তোমাদের দুনিয়ার জমিনের নদীগুলোকে আমি আল্লাহ তাআলা বরকতি পানি দিয়া তোমাদের নদীগুলোকে টইটম্বর করে দেব।
দুনিয়ার জমিনের নদীগুলোকে আল্লাহ তাআলা পানি দিয়া নদীগুলোকে টইটুম্বুর করে দেব।
চিন্তা করছেন, কিন্তু আমলটা কি?
চিন্তা করছেন, কিন্তু আমলটা কি?
ইস্তেগফার।
ইস্তেগফার।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
তাওবার নিয়তে দুটি নামের জিকির করবেন, দুটি শব্দের জিকির।
তাওবার নিয়তে শব্দের জিকির, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন।
আল্লাহ আপনি মাফ করে দেন।
আপনি যত বেশি এই নামের জিকির করবেন, এই আমল করবেন, আল্লাহ আপনারে মাফ করে দেবে।
আপনি যত বেশি এই নামের জিকির করবেন, আমল করবেন, আল্লাহ আপনাকে মাফ করে দেবে।
নবীজি নিজে বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা।
নবীজি নিজে বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি মাখরাজা।
যে ব্যক্তি ইস্তিগফারের সাথে আটার মতো লেগে থাকবে, এক নম্বর আল্লাহ তাআলা জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, যত প্রকারের বালা মুসিবত আছে সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে।
যে ব্যক্তি ইস্তিগফারের সাথে আটার মতো লেগে থাকবে, এক নম্বর আল্লাহ তাআলা জাআলাল্লাহু লাহু মিন মাখরাজা। যত প্রকারের বালা মুসিবত আছে সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে।
ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, দুই নম্বরে ও কল্পনাও করতে পারবে না এমন রিজিকের মালিক আল্লাহ তাকে বানিয়ে দেবে।
ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। দুই নম্বরে কল্পনাও করতে পারবে না, রিজিকের মালিক আল্লাহ তাকে বানিয়ে দেবে।
এই জন্য মহিলা মা বোনদের কর বলবো, যে নারী যত বেশি ইস্তেগফার আমল করবে তত বেশি ধনী হবে।
এই জন্য মহিলা মা বোনদের বলবো, যে নারী যত বেশি ইস্তিগফার আমল করবে তত বেশি ধনী হবে।
যে নারী যত বেশি ইস্তেগফার আমল করবে তত বেশি দুনিয়াবি ধনী হবে, পরকালেরও ধনী হবে, তত বেশি সুখ শান্তির মালিক হবে, তত বেশি টাকা পয়সার মালিক হবে, তত বেশি অশান্তি দূর হবে।
যে নারী যত বেশি ইস্তিগফার আমল করবে তত বেশি দুনিয়াবি হবে, পরকালেরও ধনী হবে, তত বেশি সুখ শান্তির মালিক হবে, তত বেশি টাকা পয়সার মালিক হবে, তত বেশি অশান্তি দূর হবে।
যে ব্যক্তি যত বেশি ইস্তেগফার পাঠ করবে তার সংসার আল্লাহ তত বেশি শান্তি আর রহমত ঢেলে দিবে, তত বেশি বালা মুসিবত থেকে হেফাজত করবে।
যে ব্যক্তি যত বেশি ইস্তিগফার পাঠ করবে সংসার আল্লাহ তত বেশি শান্তি আর রহমত ঢেলে দিবে, তত বেশি বালা মুসিবত হেফাজত করবে।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, বেশি বেশি ইস্তেগফার আমল করবেন।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, বেশি বেশি ইস্তিগফার আমল করবেন।
রান্নাঘরে আছেন ইস্তেগফার আমল করেন, ঘরে ঝাড়ু দিচ্ছেন ইস্তেগফার আমল করেন, বিছানা ঝাড়ছেন ইস্তেগফার আমল করেন, থালা বাসন ধৌত করতেছেন ইস্তেগফার আমল করেন।
রান্না করে আছেন ইস্তিগফার আমল করেন, ঝাড়ু দিচ্ছেন ইস্তিগফার আমল করেন, বিছানা ঝাড়ছেন ইস্তিগফার আমল করেন, থালা বাসন ধৌত করতেছেন ইস্তিগফার আমল করেন।
যে নারী ইস্তেগফার আমল করবে কপাল খুলবে, আল্লাহ তাআলা তত বেশি রিজিকের ভাণ্ড তার জন্য খুলে দিবে।
যে নারী ইস্তিগফার আমল করবে কপাল খুলবে, আল্লাহ তাআলা তত বেশি রিজিকের ভান্ডার।